আমার পাওয়ার নাই। অসত্য জিনিস যদি দিছি এটার পাওয়ার আলাদা, আর যদি সত্য জিনিস দিছি এটার পাওয়ার আলাদা। সত্য জিনিস আর অসত্য জিনিসের পাওয়ার দেখো কিরকম। সত্যর পাওয়ার আছে কি? আছে। বন্ধ হয়েছে? বন্ধ হয়েছে? হ্যাঁ, মুখ বন্ধ হয় নাই? হ্যাঁ, মুখ বন্ধ হয়েছে। এখানে জিভা বন্ধ করুন, যা করছাও আর চাপাই হারবা না, আর চাপাই হারবা না, এ কাম আমি করে দিব, আ ও চাপাই হারবা না। আমার পাওয়ার না, এটা আমার পাওয়ার, আমার পাওয়ার না, এটা এটা মা কামাখ্যা দেবীর পাওয়ার, বুঝছো? শেষ, মুখের আওয়াজ শেষ। এখন শরীরের শক্তি যতখানি আছে দেখাও আমারে, কিরকম আছে দেখাও। এই যে এ বাইরেতেছে, এও বাইরে না, এও বাইরে না, এখন এও বাইরে না, বুঝছো? তোমার তাগত শেষ, তোমার তাগত শেষ এতক্ষণে, সব শেষ। এখন তুমি তোমার মৃত্যুর জন্য পরিস্থিত হও, তোমার মৃত্যুর জন্য তুমি পরিস্থিত হও। এখন শয়ান যে তোমার আত্মা বাই করে নেওয়ার সে নীতি আছে, তোমার সব শেষ। আমি নিজে নিজে বাই করে দিব না, চিরবিদায় নিতে এক মিনিটও যাব না। দোহাই মা কামাখ্যা দেবী, সোজা হও, সোজা হও। শোনো, তোমার জান শয়ান মা নিতে আছে, আমি তোমাকে কোনো শাস্তি অবস্থা করে আমি তোমার জান নিতেছি না, বুঝছো? গুরুর আদেশ, গুরুর আদেশ, গুরুর আদেশ আছে আমার কাছে। তোমার মতন জিনভূত হাজারে হাজারে জ্বালানোর সক্ষম আমার ছিল, তাই আমি আজকে তোমাকে জ্বালাইছি না, তোমাকে শয়ান যে জ্বালাইবার সেই জ্বালাইতেছি। দেখো, শেষ হলে আমার কাছে খালাস পেয়ে। আল্লাহ পাক সত্য, আল্লাহ তুমি সত্য, তোমার সত্য, তোমার কালাম সত্য।
আল্লাহ, আমার গাছাকে তুমি খালাস দিয়ে যাও, একবারে এক মিনিটের ভিতরে খালাস করে দিয়ে যাও আমার গাছাকে। বাবা নাসিরউদ্দিন বগদাদি শাহ বাউলিয়া, আমি যদি সত্য তোমার ভক্ত হইয়া থাকি, তাই তোমার কাছে আমি এই গাছার সাথে জানি জীবনের তরে আজ থেকে কোনো জিনভূত আসতে না পারে। এটা হলো আমার তোমার কাছে আশা। তুমি একটা আল্লাহর ওলি, তুমি আল্লাহর একটা ওলি, তাই তোমার কাছে আমার আশীর্বাদ। এক মিনিটের ভিতরে এই জিন জানি এই শরীরে থাকতে পারে না, এক মিনিটের ভিতর জানি জ্বলে পুড়ে বর্ষা হয়ে যায়। মা, মা, হে মা, মা, তোমার কাছে আমি কাকুতি মিনতি করছি, আমি তোমার একটি ছেলে।